এটা ঠিক বুঝলাম না, এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেখানে নাকি কোরআন পুড়িয়েছে কে বা কারা রাতের বেলা, তো এইটা কি? এটা তো কমপ্লিটলি একটা সাধারণ নাটক ছাড়া আর কিছুই না। কারণ হচ্ছে এই মুমিন মুসলমানরা এরা তো বিশ্বাস করে দৃঢ়ভাবে কোরআন আগুনে পোড়ে না, কি এটাই বিশ্বাস করে না? বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় আগুন টাগুন লাগলে এই মুমিন মুসলমানরাই তো সেই ঘরের মধ্য থেকে, পোড়া ঘরের মধ্য থেকে কোরআন বের করে এনে দেখায় যে দেখো দেখো কোরআন পড়ে নেই। তাহলে হঠাৎ করে এই যে একুশে টেলিভি একাত্তর একুশে টেলিভিশন, হ্যাঁ একুশে টেলিভিশন, এটা কি উল্টাপাল্টা খবর দিচ্ছে আমরা একটু শুনি।
উস্কানি ও গভীর ষড়যন্ত্রমূলক ঘটনা ঘটেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাবিতে শহীদ জিয়াউর রহমান হল ও সৈয়দ আমির আলী হলে রাতের আঁধারে পবিত্র কোরআন পোড়ানোর ঘটনা ঘটেছে। এ সময় হলের দেয়ালে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির লোগো আঁকা হয়েছে বলে অভিযোগ করেছেন সাধারণ শিক্ষার্থীরা।
আচ্ছা আচ্ছা, তার মানে খুব সুস্পষ্টভাবে এখানে একটা দাঙ্গা বাঁধানোর একটা প্রচেষ্টা, তাই না? তা যদি না হয় কোরআন পুড়িয়ে তাহলে ভারতের বিজেপির লোগো এঁকে যাবে কেন? একেবারে সুস্পষ্টভাবে একটা গণ্ডগোল গ্যাঞ্জাম পাকানোর জন্যে মোটামুটি এখানে একটা ভালো প্ল্যান নেওয়া হয়েছিল। কিন্তু তারপরেও ওই যে আমার যেটা মূল বক্তব্য সেটা হলো কোরআন তো পড়ে না, এই মমিন মুসলমানরাই বিশ্বাস করে, তাহলে এখানে কি আসলেই কোরআন পড়ানো হয়েছে নাকি কোনো একটা আরবি লেখা বই এখানে পড়ানো হয়েছে? বাংলাদেশের মানুষ তো এখন আরবি লেখা দেখলেই মনে করে ওটা কোরআনের বাণী, তাই না? বাংলাদেশের মানুষ তো ওটাই মনে করে। তো যাই হোক, দেখি তারপরে আর কি বলে।
শনিবার মধ্যরাতের কোনো এক সময়ে এ ঘটনা ঘটে বলে ধারণা করা হচ্ছে। তবে কারা এমন ন্যাক্কারজনক কাজ করেছে তা এখনও জানা যায়নি। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানায়, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে একটি গোষ্ঠী নিজেদের স্বার্থ হাসিল এবং শিক্ষার্থীদের মধ্যে ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করার লক্ষ্যে এই কাজটি করতে পারে।
এটা তো বলাই বাহুল্য যে একটা দাঙ্গা হাঙ্গামা করার জন্য তো একটা অজুহাত লাগে, তাই না? আমি কিন্তু এখনও বিস্মিত হচ্ছি যে এখনও পর্যন্ত যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হিন্দু ছাত্র আছেন অনেক, এরা এখনও তাদের বিরুদ্ধে, অর্থাৎ তাদের উপরে এখনও ঝাঁপিয়ে পড়েনি। এটা অনেকটা কি বলা যায় সহিষ্ণুতা এবং সংযমের পরিচয়, তাই না? এরা তো আসলে এরকম কাজ করে যেটা হচ্ছে যে কে বা কারা করছে এটা তাদের জানার দরকার নেই, যেহেতু কোরআন পুড়িয়েছে এটা তো কোনো মুসলমান কখনো করতে পারে না, এটা তো কমপ্লিটলি একটা অসম্ভব ব্যাপার। কারণ তারা তো কোরআনকে মনে করে যে একেবারে আল্লাহর বাণী, এইটা যদি পোড়ায় তাহলে তাদেরকে কি যে আগুন দিয়ে পুড়িয়েছে ওই রকম একটা জাহান্নামের আগুনে তাদেরকে পুড়তে হবে। তাহলে এই কাজটা তারা কি করবে? কিন্তু একেবারে করবে না সেটাও বা বলি কি করে, কারণ এই মুসলমানরাই তো আমরা দেখেছি ওই যে কুমিল্লায় হিন্দুদের দুর্গাপূজার মণ্ডপে, সেখানে তো তারা ওই যে হনুমানের পায়ের নিচে এই কোরআন রেখে আসছিল, মুসলমানই তো। এবং প্রথম দিকে আমরা শুনছিলাম ওই লোকটা নাম কি ইকবাল, সেই তো এই কোরআন রাখছিল না, তো কই সে তো ওই দুজকের ভয় পায় নাই। এখন যেহেতু একজন মুসলমান কোরআন রাখছিল, আবার যেহেতু মুসলমানরা বিশ্বাস করে যে মুসলমানরা এই ধরনের কাজ করতে পারে না, এই জন্যই কিন্তু প্ল্যান করে প্রথম দিকে ওই ইকবালকে বলেছিল কি উন্মাদ বা পাগল বা বিকৃত মস্তিষ্ক এরকম বলছিল। পরে তো আমরা দেখলাম যে সে উন্মাদও না, পাগলও না, আর বিকৃত মস্তিষ্কও না, আর সে যে কোরআন ওখানে রাখছিল সেটাও বস্তুত ওই যে পাশে যে মসজিদ না কি জানি ছিল, সেখান থেকে দুইজন হুজুর বস্তুত এই কামটা করিয়েছিল। তারাই তাকে কোরআন সরবরাহ করেছিল যাতে করে ওই মন্দিরের ওই পূজা মণ্ডপের ওখানে রাখতে পারে। অর্থাৎ এই হুজুররাও জড়িত ছিল, অর্থাৎ কোরআনের অবমাননা তারাই করছিল, তাই না? তো মমিন মুসলমানরা যদি নিজেরাই স্বয়ং কোরআনের অবমাননা করতে পারে, তাহলে তারা ইচ্ছাকৃতভাবে এরকমই একটা সাম্প্রদায়িক গ্যাঞ্জাম বাঁধানোর জন্যে তারা নিজেরা কোরআন পোড়ানোর অনুষ্ঠান কেন করতে পারবে না? একেবারে হান্ড্রেড পারসেন্ট পারবে। এবং আমরা তো ওই কুমিল্লার এই ঘটনার পরে আমরা দেখেছি যে গোটা বাংলাদেশে, বিশেষ করে ওই যে ওই পূর্ব অঞ্চলে, বিশেষ করে ওই যে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চিটাগাং ইত্যাদি স্থানে মমিন মুসলমানরা কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল হিন্দুদের উপরে, তাই না? কোরআন হনুমানের পায়ের নিচে রাখা হয়েছে কোথায়? কুমিল্লা একটা মণ্ডপে। অন্যায় করলে তারা করে থাকতে পারে, কিন্তু কুমিল্লার অন্যান্য অঞ্চলে যেখানে হিন্দুরা ছিল, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চিটাগাং ইত্যাদি বিভিন্ন জায়গার ওখানকার হিন্দুরা তো কোনো কিছু করেনি। আর তাছাড়া পরবর্তীতে যখন জানা গেল যে এটা কোনো হিন্দু করেও নাই, ওই যে কুমিল্লার পূজা মণ্ডপে, তাই না, মুসলমানই করছে। আমরা খেয়াল করেছিলাম যে এরপরেও কিন্তু আরও দুই তিন দিন পরে, অর্থাৎ যখন জানা গেল সিসিটিভি ফুটেজ থেকে নিশ্চিতভাবে, এবং এটা প্রচার হলো যে ইকবাল নামে একটা ছেলে এই কাজটা করছে, কিন্তু আপনাদের যদি মনে থাকে আপনারা দেখবেন যে জানার পরেও, এটা প্রচার হয়ে যাওয়ার পরেও আরও দুই তিন দিন ধরে কিন্তু বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে, বাড়িঘরে আক্রমণ চালানো হয়েছিল এবং নয় দশজন হিন্দু মারা গেছিলো। এবং তখন কিন্তু তিনটা ইসকনের সদস্যকেও পিটিয়ে মারা হয়েছিল। তখন আমরা মমিন মুসলমানদের সেই উগ্রমূর্তি, ভয়ঙ্কর রকম হুঙ্কার, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আমরা দেখেছি। তো কুমিল্লায় পূজা মণ্ডপে কোরআনের অবমাননা করলো মুসলমান, তবে যতক্ষণ হয়তো জানলো না যে এটা মুসলমান করছে নাকি কে করছে, অতএব ততক্ষণ আমি যদি তর্কের কাছে ধরে ধরেও নেই যে মমিন মুসলমানরা খুব উত্তেজিত ছিল। একটা ভিডিওতে দেখছিলাম যে এরা দল বেঁধে ওই যে ইস্কনের যে মন্দির ছিল এক জায়গায়, সামনে গেট টেট ভেঙে একেবারে ভিতরে ঢুকলো। চিন্তা করে দেখেন, আরে ঘটনা ঘটছে কুমিল্লার একটা পূজা মণ্ডপে, ওখানে ইস্কন মন্দিরের সমস্যাটা কি? কিন্তু এরা সেখানে গেছিল কারণ এদের তো অজুহাত দরকার, এদের তো অজুহাত দরকার। এবং এত কিছু করেও আবার পরে বলবে ইসলাম হলো শান্তির ধর্ম, মুসলমানরা এই সমস্ত আকাম কুকাম করে না, এগুলা করে দুষ্কৃতকারী। অথচ আমরা তখন দেখছিলাম যে যারা নাকি এই কাজটা করছিল সবাই কিন্তু মাথায় টুপিধারী, অর্থাৎ হুজুর ছিল, তাই না? তো হুবহু ওই রকমই কোনো একটা ঘটনা ঘটানোর নিশ্চয়ই এখানে পায় তারা করছে। এখানে খুব ইন্টারেস্টিংলি যেটা নজর হচ্ছে যে এইখানে যারা কোরআন পুড়িয়েছে তারা পরের দিন কোনো হিন্দু ছাত্রকে লক্ষ্য করে তারা কিন্তু হামলা টামলা এখনও চালায় নাই। সম্ভবত পরিবর্তিত পরিস্থিতিতে তারা চিন্তা করছে এই ঘটনা ঘটালে এমনিতেই বাংলাদেশ আন্তর্জাতিকভাবে খুব প্রেশার, মানে মারাত্মক প্রেশারে আছে যে পাঁচ আগস্টের পরে বাংলাদেশে হিন্দুদের উপরও অনেক অত্যাচার নির্যাতন করা হয়েছে, আর বাংলাদেশ সরকার তো কমপ্লিটলি ডেনায়াল মুডে আছে, না কিছুই হয় নাই। Whereas at the same time আমরা ওই যে হিন্দুদের যে এখন মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস, তাকে একেবারে সম্পূর্ণ বেহুদা একটা মানে তার বিরুদ্ধে কেস করা হয়েছে কি রাষ্ট্রদ্রোহী এটা, তারা ধরে নিয়ে হাজতে ঢুকিয়েছে। তারপর তাকে কোর্টে আনার পরে এখন কেউ যদি কোর্টে তার পক্ষে কোনো উকিল দাঁড়ায় তাকে কি গণপিটুনি দিবে বলে হুঙ্কার দিয়েছে, তাই না? কারা? জামাত এবং বিএনপির উকিলরা। ব্যাস, তো এই একটা ঘটনাই তো প্রমাণ করে যে বাংলাদেশে আসলে হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন হচ্ছে কিনা, তাই না? কিন্তু এতেও কিন্তু ক্ষান্ত হয় নাই এই বাংলাদেশের কিছু মানুষ। এখন চেষ্টা চালিয়ে যাচ্ছে নতুন করে গন্ডগোল গ্যাঞ্জাম পাকানোর। যাই হোক, এখনো পর্যন্ত যেহেতু দাঙ্গা শুরু হয় নাই, কিন্তু হতে কতক্ষণ, এদের তো অজুহাতের অভাব নাই। এরপর হয়তো আবিষ্কার করবে যে অমুক হিন্দু এই কাজটা করছে। আমার কাছে এখনও আমি শঙ্কায় আছি, হতে পারে হতে পারে, এটা কিন্তু শেষ হয় নাই। তবে যদি সার্বিক দিক দিয়ে বিচার বিবেচনা করা হয়, আর বিশ্ববিদ্যালয় তো কিছুটা হলেও তো এনলাইটেড এনলাইটেন্ড কিছুটা হলেও তো এনলাইটেন্ড, তাই না? দিন দুনিয়া সম্পর্কে কিছু হলেও তো খবর রাখে।
এই হলো কি এখন হিন্দুদের উপরে যদি ঝাঁপায় পড়ে তাহলে পরিস্থিতি যে আরও নাজুকতার দিকে ধাবিত হবে, এই কাণ্ডজ্ঞান মনে হয় আছে, এই জন্য চুপচাপ আছে। তো যাই হোক, পরিশেষে এটা বলতেই হবে যে এখন কি মমিন মুসলমানরা বিশ্বাস করে যে কোরআন আসলে পড়ে? এইটা কোনো আসলেই যে মানে মমিন মুসলমানরা তো এটাই মনে করে যে আল্লাহর যেহেতু বাণী, এটা অলৌকিক জিনিস, অতএব এই কারণে এটা পড়ে না। কিন্তু এখন যেহেতু পুড়িয়ে ছাই হয়ে গেল, যেটা আমরা ওই ছবিতে দেখলাম, তাহলে এখন মমিন মুসলমানরা কি বলবে যে এইটা আসলেই কি কোনো অলৌকিক গ্রন্থ নাকি না অন্য আর দশটা বইয়ের মতো কোনটা? এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।